আমরা যারা আইফোন ব্যবহার করি আমাদের সবার মনেই একটি প্রশ্ন যে আমাদের হাতে থাকা আইফোনটি কোন দেশের। অনেকেই বিভিন্নভাবে খুঁজে বের করেন, কিছু শর্ট ফর্ম পান, সেই শর্ট ফর্ম তারপরে সার্চ করেন বা যে করে হোক আপনারা বের করতে যান, সঠিক তথ্য পান না। অনেকেই খুঁজে বের করেন ঠিকই, কিন্তু আসলে কোন কান্ট্রির বা কোন দেশের এটা বের করতে পারেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দুইটা জিনিস দেখাবো। একটা হলো আপনারা ফোন কেনার আগে বক্স দেখে কিভাবে বুঝবেন যে আপনার আইফোনটি কোন দেশের তৈরি, এবং আর আপনার হাতে থাকা যে আইফোনটি থাকবে সেই ফোনের কোথায় গিয়ে কিভাবে ফুল মিনিং বের করে আপনি দেখবেন যে আপনার হাতে থাকা আইফোনটি কোন দেশের। তো আমি প্রথমে বক্স থেকে আপনাদেরকে দেখাবো। সো বক্স আপনারা হাতে নেবেন, যদি আপনাদের বক্সটা থাকে তাহলে বক্সটা হাতে নেওয়ার পরে প্রত্যেকটা ফোনের বক্সের পিছে কিছু লেখা থাকে। আমরা জাস্ট ফোন কেনার সময় একটু খেয়াল করি যে এটা কত জিবি এবং এর আর ছোটোখাটো ইনফরমেশন থাকে কিছু, সেগুলো আমরা দেখার চেষ্টা করি। তো এই যে বক্সের পিছনের অংশটুকু থাকে এখানে আইএমই নাম্বার, তারপরে সিরিয়াল নাম্বার, আরও অনেক কিছু থাকে। কিন্তু আরও একটা বিষয় আমরা যেটা বুঝতেই পারি নাই এতদিন ধরে যে এটা কোথায় থাকে বা কোথায় থাকতে পারে সেটা। তো আপনি যখন আপনার ফোনটা বক্স হাতে নেবেন, হাতে নেওয়ার পর পিছনের পার্ট দেখবেন, তখন দেখবেন যে এরকম একটি কোড আছে, অথবা আপনার যে আইএমই আছে আইএমইর উপরে একটি কোড দেওয়া আছে বা মডেল নাম্বার দেওয়া আছে এরকম। তো আপনি যখন দেখবেন তখন দেখবেন যে দুইটা ইংলিশ ওয়ার্ড থাকবে। যেমন এখানে সিএইচ দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো আপনাদের বক্সে এখানে থাকতে পারে, যদি ইলেভেন হয় মাস্ট বি এখানে থাকবে, ইলেভেন সিরিজের এখানে থাকবে। আর যদি অন্য কোনো মডেল হয় আর একটু নিচের দিকে আপনার মডেল নাম্বার দেওয়া থাকবে, কালার এবং ফোনের স্টোরেজ দেওয়া থাকবে, ফোনের নাম দেওয়া থাকে। ওইখানে আপনি দেখতে পাবেন যে দুইটা ওয়ার্ড থাকবে। মডেল নাম্বার যদি শুরু হয় তাহলে মডেল নাম্বারের পরে গিয়ে আপনার সি এইচ স্ল্যাশ বা এল এল স্ল্যাশ বা এ এল স্ল্যাশ এরকম যদি থাকে তাহলে আপনি বুঝবেন যে ওটাই আপনার কোন দেশের সেটার কোড। এখন এই শর্ট কোড থেকে আমরা কিভাবে ফুল নেমটা বের করব, এখানে আমি জানি বা আমি বুঝি সেজন্য অনেকেই জানেন বা বোঝেন, যার কারণে সংক্ষেপে আপনারা দেখেই বুঝতে পারতেছেন সিএইচ তার মানে চায়না। কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সিএইচ মানে যে চায়না, এটা আপনার একটা লিস্ট আছে, সেই লিস্ট দেখে আপনাকে বুঝতে হবে। সিএইচ আমরা জানি, কিন্তু এল এল অনেকেই জানি না, জেড পি অনেকেই জানি না। তো এই স্যাম্পলগুলো আমি আপনাদেরকে দেখাবো, যদিও ভিডিও হয়তো বা একটু লং হতে পারে, লং হলেও আপনারা এই বিষয়টা পুরোপুরি ক্লিয়ার হবেন এটুকু আমি নিশ্চিত করতে পারতেছি।
তো আমরা যখন বক্স নিব, বক্সের এখানে বা এই যে নিচে এখানে আমরা লক্ষ্য করব, লক্ষ্য করলে দেখতে পাবো সি এ স্ল্যাশ বা জেড পি স্ল্যাশ বা এল এল স্ল্যাশ এ বা এরকম একটা কোড থাকবে, শর্ট কোড থাকবে। এই শর্ট কোড থেকে আপনাকে বের করে নিতে হবে। তো আমি এখন আমার হাতে থাকা অন্য একটি ফোন আছে, বক্স থেকে কিভাবে বের করব সেটা দেখে নিলাম। এখন হাতে থাকা ফোন থেকে আমরা কিভাবে বের করব সেটা দেখাবো। আপনার হাতে যে কোনো মডেল থাকুক না কেন, আপনি সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে একটু নিচের দিকে গেলে জেনারেল অপশন পাবেন। এই অপশনের অ্যাবাউট অপশন থাকবে। অ্যাবাউট অপশনে গেলে আপনি দেখতে পাবেন যে আপনার মডেল নাম্বার দেওয়া আছে এবং মডেল নাম্বারের পাশে জেড পি স্ল্যাশ এ দেওয়া আছে। আমার এখানে আপনার L L by slash A দেওয়া থাকতে পারে। তো এটা কোন দেশের অ্যাকচুয়ালি তৈরি বা কোন দেশের সেটা আমরা জানি না, বের করব কিভাবে? তো আমি আপনাদেরকে আমার ভিডিওর ডিসপ্লের উপরে একটি লিঙ্ক বা টেক্সট দিয়ে দেব। ওই টেক্সটটা আপনি আপনার ব্রাউজারে ক্লিক করবেন, করে টাইপ করে সার্চ করবেন, পেয়ে যাবেন। অথবা আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো এই যে জেড পি স্ল্যাশ এ আছে, এটা কোন দেশের? আমি তার আগে আরেকটু ক্লিয়ার করে নিই। আমি এর আগে একটি ভিডিও তৈরি করেছিলাম যেখানে আমি দেখিয়েছিলাম যে আপনার ফোনটি কোন দেশের তৈরি নাকি কোন দেশের বাজারের জন্য তৈরি হয়েছে সেটা। তো অনেকেই ফোনের যদি সিএস স্ল্যাশ এ দেখেন তাহলে বলেন যে এটা চায়না, চায়নারা তৈরি করছে বা এরকম কিছু। অ্যাকচুয়ালি সেটা না, আপনার ফোনটা একটাই ফ্যাক্টরিতে তৈরি হয়, তারপরে সেটা বিভিন্ন বাজারের উদ্দেশ্যে ছাড়া হয়। যদি আমাদের বাংলাদেশের উদ্দেশ্য ছাড়া হতো তাহলে এখানে এই জেড পি এর এখানে বা সিএইচ এর এখানে বিডি থাকতো। যেহেতু আমাদের বাংলাদেশের শর্ট ফর্ম আমরা বিডি ইউজ করি, সো এখানে বিডি থাকতো। ঠিক একইভাবে আপনি যেই ফোনটায় হাতে নেন না কেন সেই ফোনটার জেড পি, এল এল বা এপি, এ এল এরকম থাকবে। তো এটার ফুল ফর্ম আপনি কোথায় পাবেন? এক হলো আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, অথবা আমি ওই টেক্সটগুলা একটা লং লিস্ট দিয়ে দিব, সেখানে লেখা থাকবে কোনটা কোন দেশের, কোনটা শর্ট ফর্ম। আশা করি আপনাদের জন্য খুবই উপকার হবে। তাহলে এখন আমরা এই শর্ট ফর্ম থেকে কিভাবে পূর্ণ রূপ পাবো সেটা দেখে নিই। আমি আমার সাফারি ব্রাউজারে অলরেডি ওপেন করে রেখেছি, তারপরেও আমি ডিসপ্লের উপরে লেখা দিয়ে দিচ্ছি the iPhone wiki dot com, the iPhone wiki dot com এটা লিখে আপনারা সার্চ করবেন। ডিসপ্লের উপরে আছে, খেয়াল করে সঠিক ফর্ম লিখবেন তাহলে চলে আসবে। তারপরেও আমি এখানে আপনাদের দেখানোর সুবিধার্থে আমি ক্লোজ করে দিয়ে আবার লিখছি the iPhone W I K I, just এটা টাইপ করবেন। তারপরে ডট কম বা অন্য আদার্স কিছু দেওয়ার দরকার নাই, যেহেতু ডট কম না ডট ওআরজি সেটা আমরা ঠিকঠাক মতো জানি না। সো the iPhone wiki এটা লিখব, লিখে সার্চ করব, করলে দেখতে পাবো এই ওয়েবসাইটটা চলে আসবে, the iPhone wiki. তো এই ফোন আইফোন উইকিতে আমরা ক্লিক করব। ওয়েবসাইটটিতে আসার পরে আমরা এরকম একটি পেজ দেখতে পাবো। দেখুন এরকম একটি পেজ আসবে আপনাদের। আমার এখানে হয়তোবা খুব ছোট ছোট দেখা যাচ্ছে, তারপরেও আপনারা যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। এখানে আপনারা একটু নিচের দিকে যাবেন, গেলে দেখবেন যে ডিভাইসেস, হার্ডওয়্যার, হার্ডওয়্যারের নিচে ডিভাইসেস আছে এবং পাশে লেখা আছে সি অলসো মডেলস। তো আপনারা যদি খেয়াল করেন তাহলে এখানে আপনারা পেয়ে যাবেন মডেলসটা। তো এই মডেলসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আরও একটি পেজ আসবে। এখানে আরও একটি পেজ আসে এবং এখানে কোনটার কি মানে আছে সেটা দেওয়া আছে। এটা নিয়ে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও তৈরি করব। আজকে শুধু দেখেন যে আপনার কোন দেশের হাতে থাকা আইফোনটা। তো এখন আমরা এরকম এই পেজটাতে পরে যে পেজটা পেলাম এই পেজে আমরা দেখতে পাচ্ছি যে মডেল রিজিয়ন। তো মডেল রিজিয়ন অথবা শুধু রিজিয়ন লেখা থাকবে। তো আপনারা এখানে দেখতে পাইছেন যে মডেল রিজিয়ন আছে। তো এই মডেল রিজিয়নের উপরে ক্লিক করবেন, করলে এই পেজটা পেয়ে যাবেন মডেল রিজিয়ন। এবং এখানে একটি লিস্ট আছে, আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন, অথবা আমি এই লিস্টটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর স্ক্রিনে অবশ্যই আমি পাশাপাশি এই লিস্টটা দেখিয়ে দিব, আপনি তাহলে খুব সহজে দেখে নিতে পারবেন যে কোন দেশের। তো এখানে অনেকগুলো লিস্ট দেওয়া আছে, আমি যদি এখানে একটা একটা করে পড়ি তাহলে শেষ হবে না। তো আমি স্ক্রিনের উপরে একটা একটা করে বা বা স্লাইড এর মাধ্যমে দিয়ে দিব, আপনারা একটু দেখে নেবেন। এভাবেই আপনারা বের করতে পারবেন আপনার হাতে থাকা আইফোনটি কোন দেশের বাজারের উদ্দেশ্যে ছাড়া হয়েছে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আমরা সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আপনার সমস্যার সমাধান খুব দ্রুত দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।